নিকটতম ফেরেশতাগণ উচ্চস্বরে ডাকিয়া বলিবে, ওই সকল লোকেরা ধোকাবাজ ব্যবসায়ী। ওরা ধোকাবাজ ব্যবসায়ী। ব্যবসায়ী আছে ভালো মন্দ আছে না? হ্যাঁ, চাল 1 কেজি কিনতে গেলে আর 900 দিয়ে দেবে, চালের সঙ্গে কিনে এনে চালের সঙ্গে কাঁকড় মিশিয়ে দেবে, দিয়ে বিক্রি করবে। হ্যাঁ, তেল কিনে এনে তেলের সঙ্গে খারাপ তেল, বাজে তেল মিশিয়ে দিয়ে বিক্রি করবে। ধান এনে তার সঙ্গে বালি মিশিয়ে দিয়ে বিক্রি করবে। এরকম ব্যবসায় লাভ বেশি করবে। এইগুলো হচ্ছে ধোকাবাজ ব্যবসায়ী। তাই আল্লাহ বলেছে যে তোমরা মাল ওজনে কম দেবে না। ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলছে যে ব্যবসায়ী তোমরা মাল ওজনে কম দেবে না। এই কথাটাও আমার আল্লাহ কালাম পাকে বলেছে, তোমরা ওজনে মাল কম দেবে না। তোমরা কেনার সময় একটু বেশি করে কিনবে আর দেওয়ার সময় আরো কম করে দেবে। তাহলে কেনার সময় তো একটু বেশি করে দিচ্ছ নাও, সেটা ঠিক আছে, আর দেওয়ার সময় কম করে দিচ্ছ, এটা দারুণ ক্ষতি হচ্ছে। সো তুমি ঠিক করে দাও। অনেক ব্যবসায়ী আছে এরকম করে না, মাল কেনার সময় একটু বেশি করে নেবে আর বিক্রির সময় কম করে দেবে। আবার অনেক অনেক ব্যবসায়ী কেজি করা আছে, কাগজের কেজি করা আছে, বড় বড় ব্যবসায়ীদের 5 কেজি কাগজের কেজি, বোঝা যাবে না যে এটা কিসের। 50 কেজি মাল একসঙ্গে ওজন হবে, দিয়ে 5 কেজিটা থাকবে সেখানে, তার মানে 45 কেজি মাল ওজন হয়ে গেল। তারা দেখছে যে 50 কেজি চাপানো আছে, দেখে নিচ্ছে, কিন্তু যদি হাত দিয়ে দেখে তাহলে বুঝতে পারবে যে ওটা 50 কেজি, ওটা কাগজের কেজি। এই 50 কেজি মাল ওজন করে দিচ্ছে, 50 কেজি, এবার কত কেজি নেবে মাল, অনেক কেজি মাল নেবে তো কত লাভ হয়ে গেল। এই লাভ হয়ে গেল, তার মানে ওর সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ, সর্বনাশ হয়ে গেল। ওর কি হবে? মুখ থেকে রক্ত নির্গত হবে, যে রক্ত দুর্গন্ধময় রক্ত বেরোবে, আর নাড়ি ভুঁড়ি এই পিঠের দিক থেকে বেরিয়ে যাবে সব। এই সকল লোকেরা ধোকাবাজ ব্যবসায়ী, এইরূপ ধোকাবাজি করিয়া সারা জীবন কাটাইয়া দিয়াছে। মৃত্যুর পূর্বে একবার তারা তওবা করেনি, তাই এই হাসরের ময়দানে এরূপ কষ্ট ভোগ করিতে হচ্ছে। তাই এদের স্থান হবে দোজখে। তাই ব্যবসায়ী ভালো ব্যবসায়ী হতে হবে। আমার আল্লাহ জানতেন, সব কিছু জানেন আমার আল্লাহ, আমরা কি করবো না করবো সব জানেন। সেই জন্য আগে থেকে হুঁশিয়ার করে দিয়েছে।